বর্তমান সময়ে মানুষের জীবন ভীষণ দ্রুতগামী। আমাকে সেদিনই কেউ একজন বলছিল যে এখনকার একদিন সমান উনিশশো নব্বই সালের তিন দিনের সমান, মানে তখনকার তিন দিনের সমান এখনকার একদিন, তিন গুণ বেশি দ্রুতগামী হয়ে গেছে নাকি মানুষের জীবন। হতে পারে, আমরা অনেকাংশে এর প্রমাণ পাই। আর এই দ্রুততার সাথে সাথে মানুষের জীবনে যেগুলো সহজলভ্য ছিল আগে, যেগুলো সহজে মিলত বা যেগুলো তুমি দিলে পরে ইন রিটার্ন তুমি পেতে, যেমন সত্যিকারের ভালোবাসা, সুসম্পর্ক, সৎ ব্যবহার, সৎ চিন্তা, এগুলো কিন্তু আজ বড়ই দুর্লভ হয়ে গেছে। সেই ওয়ান is to three রেশিওতে আগে যদি তিন থাকতো, এখন তবে হয়ে দাঁড়িয়েছে এক। আর ট্রু রিলেশনশিপ তো আরোই দুর্লভ। ট্রু রিলেশনশিপ বলতে আমি বোঝাচ্ছি যে রিলেশনশিপে বিশ্বস্ততা আছে, লয়্যালটি আছে। কারণ এখনকার যুগে মানুষের হাতে এত অপশন, বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ার দৌলতে মানুষের, প্রত্যেকটি মানুষের হাতে এত অপশন যে মানুষ, বেশিরভাগ মানুষ, সবাইকে আমি বলবো না, চাইলেও নিজেকে সংবরণ করতে পারে না, চাইলেও নিজেকে নিজের পার্টনারের প্রতি লয়াল রাখতে পারে না। তার কারণ ওই একটাই, এত বেশি অপশন, এত বেশি প্রলোভন চারিদিকে। আর এই বিশ্বস্ততা বা লয়্যালটির বিষয় বলতে গিয়ে আমার একটি ঘটনা মনে পড়ে গেল। সেদিনই আমার এক ক্লোজ বান্ধবী আমাকে বলছিল যে তার পার্টনার কখনোই তাকে মোবাইল ধরতে দেয় না। কোনো সময় ভুলবশত যদি মোবাইল তার হাতের কাছে চলে আসে, তার পার্টনার সেটা সাথে সাথে ছিনিয়ে নেয়। তার পার্টনার তাকে বোঝায় যে মোবাইল দেখাটা একেবারেই বাঞ্ছনীয় নয়, কারণ এটি একটা বেসিক কার্টেসি, এটা সবার জানা উচিত যে এটা একটা প্রাইভেসি বা এটা স্পেস সবাইকে দেওয়া উচিত, প্রাইভেট স্পেস। তো সেই বান্ধবীটি তার এই পার্টনারের সাথে বহুদিন ধরে তারা রিলেশনশিপে রয়েছে এবং তারা বহু দূর এগিয়ে গেছে। তো আমার প্রশ্ন হলো যে not only আমার এই বান্ধবী, এরকম বহু কাপল আছে যারা সব কিছু করে, তারা ঘুরে বেড়ায়, খায় দায়, শোয়া বসা সব কিছু একসাথে করে, তাদের সঙ্গে ইভেন শারীরিক সম্পর্কও আছে, কিন্তু যখনই মোবাইলের প্রসঙ্গ আসে তখনই কিন্তু তাদের ওই পার্সোনাল স্পেসের ব্যাপারটা চলে আসে।
পার্সোনাল স্পেস কখন হয়? যখন রিলেশনশিপে কোনো দূরবর্তী সম্পর্ক বা কোনো সম্মানীয় সম্পর্ক হয়, যেমন আমাদের ধরো পেরেন্টস বা পিতামাতা। কিন্তু আমরা যখন পার্টনারের সঙ্গে থাকি, যেমন স্বামী বা প্রেমিক প্রেমিকা, তাদের মধ্যে কিসের পার্সোনাল স্পেস? আমার এটা ঠিক মাথায় ঢোকে না। পার্সোনাল স্পেস চাওয়া মানেই আমার তো মনে হয় সেখানে বা সেই মোবাইলে এমন কিছু রয়েছে যে কিনা যেটা কিনা তার পার্টনারকে সে কোনোভাবেই দেখাতে পারবে না, এবং সেটা দেখাতে পারবে না বলে তার মনেও একটা গিলটি ফিলিং রয়েছে যে যে সেটা যেটা রয়েছে সেটা ঠিক না, সে এটা ঠিক করছে না। তো পার্সোনাল স্পেস চাওয়া মানেই একজন প্রেমিক প্রেমিকা বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বা একজন ভালো পার্টনারশিপ যাদের মধ্যে আছে, আমি তো বলবো সেটাই বিশ্বস্ততা বা লয়্যালটি ব্রেক করার সব থেকে বড় উদাহরণ। আর এখান থেকেই বোঝা যায় যে মনে বা মুখে বা দেখানোতে যতই রিলেশনশিপের মাহাত্ম্য একে অপরের কাছে তুলে ধরার চেষ্টা করা হোক, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোতে বোঝা যায় যে পার্টনার তার পার্টনারের প্রতি কতটা লয়াল বা কতটা বিশ্বস্ত। Personal space is equal to disloyalty, আমি তো তাই মনে করি। তোমরা কি মনে করো? অবশ্যই কমেন্ট কলামে আমাকে লিখে জানাও। তোমরা জানো তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, তাই তোমাদের মতামত আমি জানার জন্য খুবই আগ্রহী থাকবো। So please do write it.